আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আজকে একটা ভিডিও, যেটা হচ্ছে স্পেশালি সেই আপুদের জন্য যারা প্রেগনেন্ট মাদার আছেন অথবা হচ্ছে বাবু হয়েছে, মানে বেবি হওয়ার পরবর্তী যে সময় স্ট্রেচ মার্কের যে ব্যাপারটা আছে, অথবা যারা হচ্ছে সিক্রেট পার্ট হোয়াইটনিং করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটা অনেক বেশি স্পেশাল। পুরোটা ভিডিও দেখলে আপনারা অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো সবগুলো সম্পর্কে গুগলে সার্চ দিলে আপনারা ডিটেল জানতে পারবেন। যে দোকান আছে তাদের এখান থেকে আপনারা অথেন্টিক এবং অরিজিনাল এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আশা করছি। আর এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে সারা বাংলাদেশ থেকে ঢাকা, ঢাকার বাইরে যে কোনোখান থেকে অর্ডার করলে ঘরে বসে পণ্য পেতে পারবেন। আমাদের সাথে ভাইয়া ছিলেন আপনাদেরকে এই বিষয়ে ডিটেল বলার জন্য। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম রীতা আপা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবেন, ফার্স্টে কি দেখাচ্ছেন?
ফার্স্টে আছে আপনার আমাদের আজকে যে কটা প্রোডাক্ট আছে প্রত্যেকটাই অনেক ইম্পর্টেন্ট প্রোডাক্ট আমার আপুদের জন্য, আর স্পেশালি অনেক কিছু কিছু প্রোডাক্ট স্পেশালি আমাদের ভাইয়াদের জন্য আছে, আর কিছু কিছু প্রোডাক্ট আপুদের জন্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনার ফার্স্টে যে প্রোডাক্টটা হচ্ছে আমার হাতে ইউগার্ট মিল্ক, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে 7 in 1। এটা হচ্ছে আপনার বডি পার্টের 7টা প্রবলেমের জন্য একটা প্রোডাক্টই এনাফ। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টের রিভিউ অনেক চমৎকার। এটা আপনার বিগত অনেক দিন যাবত এটা সেল করতেছে, এটা রিভিউ এবং রেসপন্স, হ্যাঁ এটা রিভিউ এবং রেসপন্স অনেক চমৎকার এবং আপনার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া।
অনেক বছর যাবতই চলতেছে। হ্যাঁ জি,
এটা আপনার সিক্রেট পার্টের, আন্ডার আর্মসের বা বডি পার্টের বিভিন্ন জায়গায় কালো দাগ যেগুলো আছে, বা আপনার এই অনেকের দেখা গেছে আপনার দাগে একটা আপনার চামড়াটা মোটা হয়ে যায়, সেই সব চামড়া মোটা থেকে পাতলা করতে সাহায্য করে, দেন আপনার এটা ওই কালো দাগগুলো দূর করতে সাহায্য করে। তো এটার কিন্তু আর দুইটা ভ্যারিয়েন্ট আছে। এটা হচ্ছে আপনার মোরিঙ্গা জাপানি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার নিপলের, অনেক আছে নিপলটা কালো, কালো নিপলটা পিঙ্ক করার জন্য এটা। এটা হচ্ছে, এটাও এরকমই পিঙ্ক নিপল। এটা হচ্ছে আপনার আন্ডার আর্মসের এবং নিপলের। এই তিনটা প্রোডাক্টের কোয়ালিটি, এটা কাজ প্রায় সেম, কিন্তু আপনি বিভিন্ন আপনি ইউজের জায়গাগুলো আপনার একটু ডিফারেন্ট। তো ফার্স্টে যেমন আপনার মোরিঙ্গা যেটা আছে, আপনার কোলাজেন সমৃদ্ধ নিপল জেল যেটা আছে, এটার প্রাইস হচ্ছে আপনার 550 টাকা। তারপরে হচ্ছে আপনার এই পিঙ্ক নিপল অ্যান্ড লিপস, এটা কিন্তু আন্ডার আর্মস, লিপস এবং নিপল, জি এটা আপনার তিনটা জায়গায় ইউজ করা যায়।
হ্যাঁ, ছোট ইউজ করতে পারবেন। আচ্ছা, লেখাই আছে। হ্যাঁ
তো এটার প্রাইস হচ্ছে অনলি 650 টাকা। তারপরে হচ্ছে ইউগার্ট মিল্ক যেটা আপনার আগে থেকে এটার সাথে সব মোটামুটি আমরা এটা এই প্রোডাক্ট সম্বন্ধে আমাদের আগে ভিডিও ছিল। তো এটার প্রাইস হচ্ছে আপনার 650 টাকা। তো অবশ্যই এই প্রোডাক্টগুলো ইউজ করার সময় আমি যেটা বলে দিচ্ছি যে এটা প্রোডাক্টগুলো ইউজ করার সময় পিঙ্ক লেডি সিক্রেট সোপ অথবা আপনার বায়ো অ্যাক্টিভ ডার্ক স্পট soap, এই সাবানগুলো অবশ্যই ইউজ করবেন, যাতে আপনার ভালো করে ক্লিন করে, ক্লিন করে আপনি ক্লিনটা বা জেলটা ইউজ করলে আপনি খুব দ্রুত রেজাল্ট পাবেন, পাশাপাশি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হবে না।
কাজ করে।
আবার অনেক আছে অ্যালার্জি জনিত সমস্যা, সেক্ষেত্রে সাবানটা ইউজ করলে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন।
আচ্ছা, সাবানের দামটা বলে দিই।
তারপরে আসছে হচ্ছে আপনার সাবানের দামটা হচ্ছে আপনার এটা হচ্ছে 550 টাকা, এটা হচ্ছে অনলি 250 টাকা।
ঠিক আছে।
তারপরে হচ্ছে আপনার বায়ো অ্যাক্টিভ ব্র্যান্ডের the most effective একটা প্রোডাক্ট, এটা হচ্ছে বডি ব্রাইটনিং ক্রিম, এটা আপনি অনেক আপু আছে, অনেক ভাইয়া আছে, যেমন আপনার এইসব জায়গায়, আমাদের এইসব জায়গাগুলো বা কনই, হাড়, আন্ডারআর্ম, এইসব জায়গাগুলো সহজে কোনো বডি ক্রিম বা কোনো লোশনে আপনার ঠিকমতো আপনার কাজ করতে চায় না।
কাজ করে না।
তো সেক্ষেত্রে আপনি এটা একটা চমৎকার একটা প্রোডাক্ট, ম্যাজিক্যাল একটা প্রোডাক্টের মতো কাজ করে। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু একদম বায়োডার্মা ট্রাস্টেড, দেন আপনার বায়োলজিক্যাল ট্রাস্টেড। এটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার মেডিকেটেড একটা প্রোডাক্ট, যেটা আপনি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার বডি পার্টের বিভিন্ন যে ব্ল্যাক ব্ল্যাক স্পটগুলো আছে এগুলো দূর করতে সাহায্য করে। এটা প্রাইস হচ্ছে 750 টাকা।
ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার ডার্ক স্পট জগতের সবচেয়ে মোস্ট এফেক্টিভ, এটা হচ্ছে doctor Devi super active, active super white, 7 দিনের রেজাল্ট পাবেন উইথ আপনার সানব্লক। এটার মধ্যে কিন্তু SPF 30 দেওয়া আছে। নর্মালি যতগুলা আপনার এই ডার্ক স্পটের ক্রিম বা লোশন বা যেগুলো আপনার থাকে, তো এগুলোর মধ্যে কিন্তু আপনার SPF দেওয়া থাকে না। তো এটার মধ্যে একটা অ্যাডভান্টেজ হচ্ছে, যেমন আপনার এটা আপনার SPF 30 দেওয়া আছে, আপনি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মতো আপনি স্কিনটাকে আপনার ইয়া করবে, আপনার রোদ থেকে বাঁচাবে, দেন আপনার স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করবে। এটা আপনার বডি পার্টের বিভিন্ন কাজ করে, যেমন আপনার যেমন আপনার ফেসের কালো দাগ, ফেসের এরকম ইয়া থেকে এটা আন্ডার আর্মসের, হাঁটুর, আঙুলের, তারপরে আপনার পিঠের, তারপরে আপনার এই গলার, তো মোটামুটি প্রায় 8-10টা বডি পার্টের যেসব সিক্রেট আপনার মোটা চামড়াগুলো ওই সব জায়গাগুলো আপনার ব্রাইট করতে সাহায্য করে।
এখানে কিন্তু ছবি দেয়া আছে, ডার্ক স্পটগুলো পড়ে। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 850 টাকা। অবশ্যই এগুলো ইউজ করার পাশাপাশি সাথে আপনি সাবানটা ইউজ করবেন।
সাবানটা নিতে হবে। হ্যাঁ,
জি। তো তারপরে নিয়ে আসছি আপনার ভার্জিন জেল। যারা আপনার অনেক আপু আছে যে নর্মাল ডেলিভারির জন্য আপনার যৌনাঙ্গ অনেক প্রশস্ত হয়ে যায়, সেক্ষেত্রে ভার্জিন জেল এটা মোস্ট এফেক্টিভ একটা ক্রিম। তো অবশ্যই আপনার পিঙ্ক লেডি সাবানটা ইউজ করে তারপরে জেলটা ইউজ করবেন। অবশ্যই আপনি এটা আবার ঠিকঠাক মতো আগের জায়গায় চলে আসবে 2 থেকে 3টা ইউজ করলে। তারপরে হচ্ছে আপনার স্ট্রেচ মার্কসের দুটা ক্রিম, এটা হচ্ছে একটা হচ্ছে SM বিউটির, একটা হচ্ছে ডাক্তার রাজেশের। তো স্ট্রেচ মার্কস এটা হচ্ছে আপনার বিফোর, আর এটা হচ্ছে আফটার, এটা হচ্ছে আগে, এটা পরে। তো এটা হচ্ছে যারা আপনার এই প্রেগনেন্সি অবস্থায় ফার্স্টে 2-3 মাস থেকে যদি ইউজ করে, ওই প্রেগনেন্সি 2 মাস 3 মাস বা 4 মাস সময় থেকে যখন থেকে পেট ফাটার প্রবণতা না থাকে ওই সময় থেকে যদি ইউজ করে তাহলে আপনার স্ট্রেচ মার্কসটা আর হবে না পেটের মধ্যে। আর এটা হচ্ছে আপনার যদি পেট ফেটে যায়, স্ট্রেচ মার্কসটা যদি পড়ে যায়, শুধু স্ট্রেচ মার্কসটা, অনেক ভাইয়া আছে যারা জিম টিম করে শরীর বেশি মোটা হওয়ার কারণে আপনার বডিতে ফেটে যায়।
ফেটে যায় বা হুট করে শুকিয়ে গেলেও কিন্তু ফাটা দাগ পড়ে, সেক্ষেত্রেও ইউজ করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার এই স্ট্রেচ মার্কসটা অনেক কার্যকরী একটা ক্রিম। তো এটার প্রাইস হচ্ছে এটা 650, এটা 750 টাকা। আর ভার্জিন জেলের প্রাইসটা বলা হয় না, এটা হচ্ছে 850 টাকা। তারপর হচ্ছে the most famous SM বিউটির স্ট্রেচ মার্কসের জগতে সবচেয়ে বেস্ট এবং আপনার আলোড়ন তোলা একটা স্ট্রেচ মার্কসের ক্রিম, সেটা হচ্ছে SM বিউটির স্ট্রেচ মার্কস ক্রিম। এটা হচ্ছে সম্পূর্ণ কার্যকরী, 3 দিন থেকে আপনি you are showing result, 3 দিন থেকেই বুঝতে পারবেন যে আপনার বডি পার্টে কাজ হচ্ছে।
এখানে কিন্তু লেখা আছে 3 ডেজ এফেক্টিভ, 3 দিন থেকে আপনার বডিতে কার্যকরী হওয়া সম্ভব শুরু করবে। এটা আপনার যত পুরনো স্ট্রেচ মার্কস থাকুক, অনেকে আছে আপনার ডেলিভারি হওয়ার 3-4 বছর পরে আপনি ডাক্তার জন্য একটু অকওয়ার্ড লাগে, সেক্ষেত্রে তারা ইউজ করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ মেডিকেটেড একটা প্রোডাক্ট, মেডিকেটেড একটা প্রোডাক্ট, অ্যান্টি স্ট্রেচ মার্কস। এটা আপনার মোটামুটি দুইটা ইউজ করলে আপনার যত পুরনো স্ট্রেচ মার্কস থাক চলে যাবে। এরকম একটা দাম হচ্ছে আপনার 850 টাকা। তো দুইটা নিলে আমরা রাখবো অনলি 1500 টাকা, দুইটা নিলে 1700 টাকা আছে, দুইটা নিলে কম্বো প্রাইস 1500 টাকা। তারপর হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, যেটা আপনার ওদের আপনার দুইটা কোয়ালিটি, দুইটা ভ্যারিয়েন্ট আছে। একটা হচ্ছে আপনার বিফোর আফটার, আগে পরে। তো এরকম আগে পরের জন্য এগুলো হচ্ছে বেস্ট ফর্মুলার প্রোডাক্ট, যেগুলো আপনার 100% গ্যারান্টি যুক্ত এবং এটা আপনার উইদাউট মানি ব্যাক গ্যারান্টি, কাজ না করলে টাকা ফেরত পাবেন। তো এরকম একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 650, এটা 650।
ঠিক আছে, তো এই তো ছিল ডিটেল। এগুলো সম্পর্কে আরও জানতে ভাইয়াকে কল দিতে পারেন, ইমোতে হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল থাকবে।
জি।
এছাড়াও আপনারা চাইলে অনলাইনে মানে হচ্ছে ইউটিউবে এগুলো সম্পর্কে লিখে সার্চ দিলেও কিন্তু ডিটেল ভিডিও এবং কীভাবে ইউজ করতে হবে পেয়ে যাবেন। এই নাম্বারগুলো হচ্ছে যারা অনলাইনে ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম বিকাশ করতে হবে কনফার্মেশনের জন্য, বাকি টাকা হাতে পণ্য পেয়ে দিবেন। দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স, ফোন নাম্বার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter. ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।